কাটিগড়ায় বিপুল পরিমান ড্রাগস সহ এক পাচারকারী আটক। অবৈধ নেশা সামগ্রীর বিরুদ্ধে ফের সাফল্য পেল কাছাড় পুলিশ। কাটিগড়া পুলিশ এবং সীমান্ত সুরক্ষা বাহিনীর তৎপরতায় 442 গ্রাম ড্রাগস উদ্ধার।
नहीं, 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 without, only without suitcase, ठीक है? मार्कर कहाँ है? मार्क करो।
গোপন সূত্রে খবরের ভিত্তিতে কাটিগড়া পুলিশ এবং সীমান্ত সুরক্ষা বাহিনী ওত পেতে বসে চৌরঙ্গি গ্যামন সেতু সংলগ্ন এলাকায়। অভিযান চালিয়ে 34টি সাবানের বাক্স থেকে 442 গ্রাম ড্রাগস উদ্ধার করা হয়েছে। সেই সাথে আটক করা হয় করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার বাসিন্দা আলী হোসেন নামের এক পাচারকারীকে। জানা গেছে, শিলচর থেকে বহিরাজ্যে পাচার করার জন্য টিআরকে সড়ক হয়ে আসার পথে গ্যামন সেতু সংলগ্ন কেএইচ রোডের মুখে আটক করা হয়েছে তাকে। বৃহস্পতিবার রাতে মোটরবাইকে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণে নেশা সামগ্রী। বর্তমানে ধৃত ড্রাগস পাচারকারীকে কাটিগড়া থানায় রেখে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতা সহ বিএসএফ এর গোয়েন্দা বিভাগের আধিকারিকরা।
नहीं, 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 without, only without suitcase, ठीक है? मार्कर कहाँ है? मार्क करो। इसमें आ जाएगा, ठीक है?